মজলিসর শুরুত বইতে সময় যে আমরা সবে নিজরে বদলিবার নিয়তেই কেন বইতাম, চিন্তা বদলিবার চিন্তাধারা নিয়ে বইতাম, ওটার লাগি আমি কইছিলাম যে আমরা নিজরে বালা বানাইতাম, গুনার খাম ছাড়িতাম। আর গুনার খাম ছাড়া ইরাদা না করলে গুনার খাম ছাড়া যায় না। যত সময় বদলার নিজে মেহনত না করমু অত সময় নিজরে বদলিতাম পারতাম না। তো আমি কইছিলাম আমরা গাফিল থাকি, মজলিসও আই শুনতে বড় বালা লাগে, মজা লাগে, ও তো শুনিয়া বাদে বাড়িত যাই কি, কিন্তু নিজরে যেন বদলিতাম, নিজরে বালা বানাইতাম, ইকানোর চিন্তা করি না। তো আমার অনুরোধ, আমরা সবে নিজরে বদলিবার চেষ্টা করতাম, করমুনি কোকা ইনশাআল্লাহ। এ দুস্ত হল, বুজুর্গ হল, ও আল্লাহ তাআলা হুকুম করছেন যে ইনসাফ কায়েম হইতো, ইনসাফ কায়েম করার হুকুম করছেন। আর ইনসাফ কায়েম খান কি হইতো? নিজের নফসটা কি হইতো। যখন নিজের নফস ইনসাফ কায়েম হয়ে যাইব, আপনার গরও ইনসাফ কায়েম হইব, আপনার গরও মা বাপর হক আদায় করবা, আপনার স্ত্রীর প্রতি যে দায়িত্ব সেইগুলা আদায় করবা, ছেলেমেয়ের প্রতি যে দায়িত্ব সেই দায়িত্বগুলো আদায় করবা। ছেলেমেয়ে কোনোদিন বাগিয়া যাইতো না, ছেলেমেয়ে কোনোদিন গলত হারাম রিলেশনও থাকতো না, যদি আপনি প্রকৃত মা বাবার দায়িত্ব পালন করতে পারেন। সমাজও গড় ইনসাফ হইব, গড় যদি ইনসাফ হয় পুরা মহল্লার মধ্যে ইনসাফ হইব। আর এইভাবে যদি পুরা মহল্লাতে ইনসাফ কায়েম করিলে ইতাম পারি, আমরার অন্তর ইনসাফ আই হয়, ও আল্লাহ তান গাইবি নিজাম তোর তরফ থেকে এই দেশের মধ্যেও ইনসাফের নিজাম আনবা ইনশাআল্লাহ। তো এই যে বর্তমানে দেশ জুলুমের অবস্থা, এই জুলুমের অবস্থা শেষ করতে হইলে প্রথমে আপনার রুহানি মেহনতের প্রয়োজন। যত সময় আমরা নিজরে বদলাইমু না, আর যত সময় ইনসাফ কায়েম করার ইরাদা যত সময় আমরা করতাম না, অত সময় দেশের অবস্থা বদলিত নাই। কারণ আল্লাহরই কেন নিজাম, আমি প্রায় সময় কই, আল্লাহ যে নিজাম বদলইন এগুলা পার্টি ভিত্তিক আল্লাহ বদলইন না। অনেক সময় ওলা লাগে যেন অমুক পার্টি তার বড় বেশি প্রভাব, এখন অপোজিশনও খেও নাই, সে তার অপোজিশন হইতা, খা কোন পার্টিতে আমরা জয়েন করতাম, বাহ্যিক আমরা ওগুলা দেখি, কিন্তু বাহ্যিক আল্লাহর কাছে এই জিনিসগুলা মেইন ফ্যাক্টর নাই। আল্লাহর কাছে মুমিনের ইমান ওটা ফ্যাক্টর। আল্লাহ ওখান দেখেন যে এই মুমিন যারা, এরার ইমান কতটুকু মজবুত, এরা কতটুকু ইনসাফ পছন্দ। আল্লাহর কাছে মেজরিটি মাইনরিটির কনসেপ্ট নাই, আল্লাহর কাছে কনসেপ্ট হইল যে এই যারা ইমানদার এরার ভিতরে কতখান ইনসাফের জজবা আছে। মেজরিটি মাইনরিটি আল্লাহ দেখইন না, যার কারণে তো কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ। ছোট এক জামাত বড় জামাত, মাইনরিটি মেজরিটির উপরে কিতা হইছে, গালিব হয়ে গেছে। ওগু আল্লাহর নিজাম, তে আপনারেও আল্লাহ গালিব করবা, কিন্তু কোন সময়? যখন আমরা ইনসাফ পছন্দ হইমু, আমরা ন্যায় প্রতিষ্ঠা করমু, নিজের লগে ন্যায় করমু, অন্যর লগে ন্যায় করমু, আমরার মনের ভিতরে ন্যায় প্রতিষ্ঠা করার চেতনা থাকবো, দেখবা আল্লাহ তাআলা যে নিতা মানুষরে যদি জিম্মেদারি দেই, ইতাই করাপশন করতা নাই, ইতাই দুর্নীতি করতা নাই, ইতাই গরিবের তার হক দিবা, ইতাই মজদুরদের হক দিবা, ইতাই সর্বত্র ন্যায় প্রতিষ্ঠা করবা, তখন গিয়ে আল্লাহ কিতা করবা, আল্লাহ ইনসাফের নিজাম আনবা। ওটা হইল আল্লাহর তরতিব। তাই আমার দুস্থ হল, বুজুর্গ হল, ও আমরা নিজের মধ্যে নিজের গড় ইনসাফ করার চেষ্টা করতাম, কিন্তু আমরা আফসোস আমরা ইনসাফ করি না।
নিজেও গুনাহ থাকি বাঁচি না, অউ ঘরো দরবার থাকে, ঝগড়া থাকে। ইভেন ঘরর মুরব্বী মারা গেলে আমরা ফুয়াইন্তে সারা সম্পত্তি নেইগি, বনিন্তরে দেই না, ফুড়িন্তরে দেই না। বড় মারাত্মক অবস্থা। যত সময় আপনে একজন মানুষ মারা গেলে যারা উত্তরাধিকারী, সবর হক যদি আপনে দিয়া, সবর হক না দিয়া যদি আপনে সম্পত্তিগুলা লইলাইন, তাইলে আপনে হারামর মধ্যে লিপ্ত থাকবা। প্রায় ঘরো দেখা যায় যে বাপ মারা গেছইন, ফুয়া দুইজন, ফুড়ি দুইজন, তো ফুয়াইন্তে তারা তারা সম্পত্তি লই লইলা, ফুড়িন্তরে কিচ্ছু দেইন না। আর কুনুদিন দরবার লাগলে, দুই সিঁড়ি, তিন সিঁড়ি বাদে দরবার লাগলে, অউ আমরার গেছে লইয়া আইবা, যেন হউ অমুক দাদার বাপ মারা গেছলা, অউ সময় সম্পত্তি বাটা অইছে না, অলা খিচুড়ি রইছে, আর অউ তো চলি চলি আর কার হক কে খাইতরা, ইতা বুঝ পাইতরা না। আর অউ যেন আল্লার গজব নাজিল অর যেন, অউ গজবর কারণে কিতা অইছে, অউ তিন সিঁড়ি বাদে দরবার লাগছে, অউ লইয়া আইছইন মাসলা, অউ তিন চাইর সিঁড়ির এখন মাসলা হল করিয়া দেইন, আমরাও হেরান। আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, ইগুলার মধ্যে বরকত নাই, ইগুলার মধ্যে গজব আইবো। কুনুদিন সমাজ সঠিক পথে চলতো নায়, আপনার আত্মীয়তার সম্পর্ক রক্ষা অইতো নায়। আত্মীয়তার সম্পর্ক রক্ষা অইবো যখন হিসাব নিকাশ সারা ক্লিয়ার থাকবো। আর ইসলামে সবচেয়ে বেশি গুরুত্ব, সবচেয়ে বেশি গুরুত্ব ওটার উপরে দিছে, আপনার হিসাব নিকাশ ক্লিয়ার রইতো। মালি মামলা তো হিসাব নিকাশো কুনু গড়বড় রইতো না, কার কিতা মালিকানা সব ক্লিয়ার রইতো। এক ঘরো যদি পাঁচজন মানুষ থাকইন, মা বাপ, ফুয়া, ফুয়ার বউ, মনে করইন, তে মার মালিকানা কিতা ইখান ক্লিয়ার রইতো, বাফর মালিকানা কিতা ইখান ক্লিয়ার রইতো, ফুয়ার মালিকানা কিতা ইখান ক্লিয়ার রইতো, বউর মালিকানাত কিতা ইখান ক্লিয়ার রইতো। ইগুলা ইসলামর উসুল। কারণ জকাতর মাসলা আইবো, জকাতর মাসলাত আইলে ইখানো জুমলা হিসাব অয় না, মালিকানা দেখা অয়। কুরবানির মাত আইবো, কুরবানির মাতো গেলে মালিকানা দেখা অয়, জুমলা হিসাব দেখা অয় না। ইলা নায় যেন লামসাম কুরবানি দিলাইলাম, অউ অইগেলো, মালিকানা দেখতে লাগবো ইখানো, মালিক কে, তান তরফ থাকি কুরবানি অইতো। ঠিক অউভাবে হজর ব্যাপারে কোন মালিকানা কার কিলা কতখান, যার উপরে হজো যাওয়ার তৌফিক আছে, মাল আছে, তার হজো যাইতে লাগবো। তো এইগুলা ক্লিয়ার অইতো। আমরা সব থাকে খিচুড়ি, মিলাইল থাকে, মিক্স থাকে, মিক্স রইতো না, সব পুরা মেনশন অইতো, ওয়েল ডিফাইন্ড অইতো। আর কেউ মারা গেলে লগে লগে সম্পত্তিগুলা বাটা অইতো, চিহ্নিত অই যাইতো, জমিনগুলা চিহ্নিত অই যাইতো, ফুয়ার কুন জাগাত, ফুড়ির কুন জাগাত, মাল খানো, কিতা খানো লাগাইলাম, ওটা সব চিহ্নিত অইতো।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي. وقال الله تعالى في مقام آخر: إنه من يتق ويصبر فإن الله لا يضيع أجر المحسنين. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وآله وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته. وقال النبي صلى الله عليه وآله وسلم: اتق المحارم تكن أعبد الناس، وارض بما قسم الله لك تكن أغنى الناس. أو كما قال صلى الله عليه وآله وسلم. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم.
আজকের এই জলসার সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত মুআজ্জাজ উলামায়ে কেরাম, মুরব্বিয়ান অকল, দুস্ত অকল, বুজুর্গ অকল আর যুবক ভাই অকল, আমরা সব এই মজলিসো দিনি নিসবতে, দিনি উদ্দেশ্যে জমা অইছি।
10টা থাকি এই জলসা শুরু হইছে। আমরা অনেকে প্রথম থাকি আসলাম, অনেকে পরে আইয়া এই জলসার সঙ্গে জড়িত হইছি। আর আরও কয়েক ঘন্টা এই জলসা চলব, আরও উলামা একরাম অকল আইবা, ইখানো দিনি আলোচনা হইব। আমরা বড় খুশকিসমত, বড় সৌভাগ্যবান যে আমরা আমরার জীবনর কিছু সময় বার করছি দিনি কিছু আলোচনা শোনার লাগি, দিনি মজলিসও বওয়ার লাগি। নতুবা আমরার বর্তমানে যে অবস্থা, যে দিনর লাগি আমরার কাছে একবারে সময় নাই, সব কাজর লাগি সময় থাকে। ছোটো থাকি ছোটও যদি কাজ থাকে, আমরা যদি কোনোখানো বুঝ পাই যে আমরার 10 টাকার বেনিফিট হইব, তবুও আমরা সময় বার করি। কিন্তু আমরার দুনিয়া ও আখেরাতরে সুন্দর করবার লাগি, আল্লাহরে রাজি আর খুশ করবার লাগি কিছু সময় বার করতাম বা কিছু পয়সা খরচিতাম, এর প্রতি আমরার ধিয়ান, আমরার তবজ্জু একবারে থাকে না। তো যাই হোক, আল্লাহর ফজল করমে আল্লাহ তাআলার হুকুম হইছে, আমরার উপরে মেহেরবানি হইছে, আমরা সব ইকানো জমা হইছি। আমি কয়টা আয়াতে কারিমা তিলাওয়াত করছি, দুইটা আয়াতে কারিমা তিলাওয়াত করছি, আর দুইটা হাদিসে পাক তিলাওয়াত করছি। ওটাইন্তরে সামনে রাখিয়া সংক্ষেপে কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যেহেতু আমরা এখানে সব দিনই নিসবতে জমা হইছি, পয়লা আমরা সবে নিয়ত করতাম যে আমরা এই আলোচনা শুনিয়া বা এর পরে যে আলোচনা হইব সেই আলোচনাগুলা শুনিয়া নিজরে বদলিতাম, নিজরে বালা বানাইতাম। শুধু আলোচনা শুনলাম আর শুনতে বড় ভাল লাগে, মজা লাগে, খালি খানোর মজা লইয়া যাইতাম না। আমরা হালত হয়ে গেছে আমরা খানোর মজা লই, শুনতে ভাল লাগে বছতখান পর্যন্ত, পরে বাড়ির যাই গিয়া কিতা শুনলাম তাও মনে থাকে না, ফায়দা কিতা হইল তাও মনে থাকে না, খালি কত সময় শুনতে ভাল লাগছে পরে তো গেলাম গিয়ে উঠিয়া, এরকম হইতো না। আমরা এখানে বইতাম এক নিয়ত ইরাদা লইয়া বইতাম যে আমরা নিজরে বদলিতাম, আমরা নিজের দিকে দেখতাম, নিজের ভিতরে ঝাঁকিতাম, অন্তরের উপরে, অন্তরের মধ্যে ঝাঁকিতাম যে আমার মধ্যে কত কমি আছে, আমার মধ্যে কত গুনাহ আছে, আমি কত এরকম কাম করছি যে আমার রব হয়তো আমার উপরে নারাজ হয়ে যাইতে পারেন। তো এই আলোচনাত বইছি ও উদ্দেশ্যে যে নিজরে বালা বানাইতাম, অনেক আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনবো, ওগুলা নিজের জীবনও আনতাম।
উচিত আছলো যে আমরা পুরা জীবন এবং প্রত্যেকটা কাজ আল্লাহর হুকমর মোতাবিক অইতো, কিন্তু আমরা যদি প্রত্যেক দিন এক হিসাব করি, তাইলে হয়তো 10% ওলা পাইমু যেন আল্লাহ, আল্লাহর রসুলর হুকমর মোতাবিক চলের, 5% পাইমু আল্লাহর মোতাবিক চলের, আর 90%, 95% পাইমু যেন বাকি সব নিজর মর্জি মোতাবিক চলের। আমরা আল্লাহ, আল্লাহর রসুলর দিনর খেয়াল করিয়ার না। আমরার মধ্যে এই পরিবর্তনটা আইতো, বেদারি আইতো, জাগরণ আইতো, নিজরে আমরা বালা বানাইতাম। আমরা 5%, 10% আইজ মুসলমান, অন্তা কি মানে আমরার ইমানি হালতর কথা কইয়ার, আমরার মুসলমানি অইলো মাত্র 5% বা 10%, আমরার মুসলমানি ওটারে 100% লইয়া যাইতাম ইনশাআল্লাহ। বা যদি পারি না, অন্তত চেষ্টা করতাম, চেষ্টাত রইতাম, বাড়ি বাড়ি যাইতো, 5% আছে, 10ও যাইতো, 15ও যাইতো, 25ও যাইতো, 50%, 70%। রাস্তাত মউত অইগেলে আল্লাহরে তো কইতা পারবা গিয়া যেন, "আল্লাহ, মেহনতো আসলাম, চেষ্টাত আসলাম, নিজরে ওলা বালা বানানিত আসলাম, পুরা বনতাম পারছি না, কিন্তু চেষ্টাত আসলাম, আল্লাহ তুমি মাফ করি দেও।" মাফ করি দিলাইতা পারইন আল্লাহ। কিন্তু আমরা যদি চেষ্টাও করি না নিজরে বালা বানাইবার, তাইলে আল্লায় কোন বেইজে আমরারে মাফ করি দিতা? গাফলত আসলো আর গাফলতো রইলাম, গাফলতর হালতো মরি গেলাম, তো কোন বেইজে, কিয়ার ভিত্তিতে আল্লায় মাফ করি দিতা? তো আমরা নিজর আমল দেখাইতে লাগবো, আমরা মেহনত করি আর দেখাইতে লাগবো, আমরা বদলার চেষ্টা করি আর ওখান আল্লাহরে দেখাইতে লাগবো। তখন গিয়া আল্লাহর উপরে, আল্লাহর তরফ থাকি রহমত আইবো, আল্লাহর তরফ থাকি মাগফিরত আইবো। যাই হোক, আমি কওয়াত আসলাম, <clears throat> আমরার ইকানো বওয়াটা খালি হুনতে মজা লাগের ইকান অইতো না, আমরা ভিতরে কিছু ফিকির আইতো, চিন্তা আইতো, <clears throat> নিজরে বদলার চিন্তা করতাম এবং চিন্তা নিজরে বদলিবার ইরাদা লইয়া বইতাম, আর যা শুনতাম ওগুলা নিজর উপরে, নিজর জীবনর মধ্যে ধীরে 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 আনার চেষ্টা করতাম। তখন এই জলসার আয়োজন করাও কামিয়াব অইবো, এই জলসাত বওয়া সময় দেওয়াও সব সফল অইবো, এই জলসাত আইয়া আলোচনা করা ইটাও সফল অইবো। আর যদি আমরার জীবনো পরিবর্তন আয় না, তাইলে ইটা কিচ্ছু কামো লাগতো না। এই দুস্ত অকল, বুজুর্গ অকল, ওখান চেষ্টা করবা, আমি যা আলোচনা করমু বা এরপরে উলামা একরাম অকলে যা আলোচনা করবা, যা যে কোনো দিন দিনি মজলিসো বওয়া অয়, নিজরে বদলিবার চেষ্টা করবা। করমু নি কউক্কা? ইনশাআল্লাহ। তে আমি যে আয়াতে কারিমা আপনারার সামনে তিলাওয়াত করছিলাম, আল্লাহ তাআলায় ফরমাইতরা, "ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান।" আল্লাহ তাআলায় ইনসাফ করার হুকুম করছইন। আল্লায় ইনসাফ করার হুকুম কররা।
আর এহসান করার হুকুম করডা, ও ইতা ইজিল কুরবা, আর নিজের আত্মীয় এর মধ্যে যারা একটু অভাবগ্রস্ত তারারে দেওয়ার, তারার সাহায্য করার আল্লাহ হুকুম করডা। তিনটা জিনিসের হুকুম করছেন। আর ওয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগ, আর আল্লাহ নিষেধ দিছেন ফাহশা, বেহায়াই কাজ থাকি, নির্লজ্জতার কাজ থাকি মানা করছেন। আর মুনকার, যত ধরনের বাদ খাম আছে, যত ধরনের কুকর্ম আছে, অপকর্ম আছে, যত ধরনের অপরাধ আছে, এইগুলা তাকি আল্লাহ নিষেধ করছেন। আর বাগ, বাগ এটার অর্থ হইল অপরাধ, গুনাহ, আল্লাহর নাফরমানি করা, সব ধরনের নাফরমানি তাকি আল্লাহ নিষেধ করছে। তো এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তিনটা জিনিসের হুকুম করছেন আর তিনটা জিনিস তাকি আমরারে নিষেধ দিছেন। সর্বপ্রথম যেটার হুকুম করছেন আল্লাহ তাআলা, এটা বইল ইনসাফ কায়েম কর্তা, ইনসাফ কর্তা। আল আদল মতলব ইনসাফ। ইনসাফ এটা ইসলামের উদ্দেশ্য। আল্লাহ তাআলা এই যে দিন দিছইন জমিনও, আমরারে যে দিন দিছইন, আমরার উপরে যে নবী অকল ফাটাইছইন, আমরার উপরে যে কিতাব অকল নাজিল করছইন, এই সবর উদ্দেশ্য হইল গিয়া জমিনের উপরে ইনসাফ হইত, কোনো ধরনের জুলুম থাকতো না, কোনো গরো জুলুম হইতো না, কোনো সমাজও জুলুম হইতো না, কোনো দেশও জুলুম হইতো না, কোনো মানুষের উপরে জুলুম হইতো না, খেউরের উপরে জুলুম হইতো না, সব ক্ষেত্রে ইনসাফ হইতো। ও কারণে আল্লাহ দিন দিছইন, আল্লাহ নবী ফাটাইছইন, আল্লাহ কিতাব ফাটাইছইন। অন্য আয়াত আল্লাহ তাআলা ফরমাইতরা, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। নিশ্চয় আমি রসুল হল ফাটাইছি এবং তান্তানোর উপরে কিতাব হল নাজিল করছি, স্পষ্ট দলিল হল নাজিল করছি, তান্তানটে দিছি, খেনে লিয়াকুমান নাসু বিল কিসত, যাতে মানুষে ইনসাফ কায়েম করে, ন্যায় প্রতিষ্ঠা করে, ইনসাফর নিজাম, ইনসাফ ন্যায় ব্যবস্থা প্রতিষ্ঠা করে। তো এই কিতাব, এই রসুল, এই দিন, এই সব আওয়ার মূল উদ্দেশ্য হইল ইনসাফ কায়েম করা। আর যুগে যুগে যে ইনসাফ কায়েম হইছে, হজরতে নূহ আলাইহিস সালামে তান যুগ ইনসাফ কায়েম করার মেহনত করছেন, যত বাতিল তার মোকাবেলা করছেন, বাতিলের মোকাবেলা করতে ডরাইছেন না, বাতিলের মোকাবেলা করতে ফিসে হরছইন না, নিজের জানোর উপরে বিপদ আইছে এরপরেও ফিসে হরছইন না, খেনে ন্যায় প্রতিষ্ঠা কর্তা, আল্লাহর তরফ থেকে হুকুম আইছে জমিনের ন্যায় প্রতিষ্ঠা করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে ন্যায় প্রতিষ্ঠা করছে। আপনারা জানেন আগুনের মধ্যে ডালা হইছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামরে, কত ধরনের পরীক্ষা হল হইছে। হযরতে মুসা আলাইহিস সালামে ন্যায় প্রতিষ্ঠা করছে। বনু ইসরাইল যারা কোরআনে পাকের মধ্যে জায়গায় জায়গায়, আর সবচেয়ে বেশি তো মুসা আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করা হইছে, সবচেয়ে বেশি মুসা নবীর ঘটনা সবচেয়ে বেশি বর্ণনা করা হইছে। তার কারণ